কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ এবং নিরাপদে আছো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলের সঙ্গে রয়েছি আমি মোর্শেদ আলম। তোমরা যারা আমার এই চ্যানেল সাবস্ক্রাইব করেছো তাদের সকলকে আন্তরিক অভিবাদন জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ সপ্তম শ্রেণী গণিত বিষয়। আমরা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের দ্বারপ্রান্তে এসে পৌঁছেছি। এই এই অবস্থায় অনেক শিক্ষার্থী এবং অভিভাবক উদ্বিগ্ন যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কিভাবে হবে, পিআই কোনটি হবে। এই ভিডিওর মাধ্যমে তুমি সবগুলো পিআই জেনে নিতে পারবে এবং পূর্ণাঙ্গ প্রস্তুতি তোমার এখানেই হয়ে যাবে। তাহলে আমরা দেখে নিচ্ছি মূল্যায়ন নির্দেশিকার কভার পেজটি দেখতে পাচ্ছ তুমি, এখানে পড়ে দেখো। বিষয়ভিত্তিক মূল্যায়ন নির্দেশিকা বিষয়, এখানে ডিজিটাল প্রযুক্তি কথাটা চলে আসছে। এখানে এটা ইয়েটা হবে গণিত, গণিত বিষয়টা আসবে, গণিত বিষয়টা দেখব আমরা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এখান থেকে একটু দেখে নাও পাঠ্যপুস্তকের তোমাদের সিলেবাস দেখে নাও, একশো চব্বিশ পৃষ্ঠা পর্যন্ত পাঠ্যপুস্তকের। এটি হচ্ছে সপ্তম শ্রেণীর এই যে পাঠ্যপুস্তকের শুরু থেকে একশো চব্বিশ পৃষ্ঠা পর্যন্ত, এই পর্যন্ত তোমার পড়া। দেখো দেখো তুমি সূচকের গল্প, গাণিতিক রাশির সূচক, ভগ্নাংশের গসাগু ও লসাগু, অনুপাত ও সমানুপাত, আকৃতি দিয়ে চেনা যায়, ঠিক আছে, আকৃতি দিয়ে যায় চেনা, এই পাঁচটি শিখন অভিজ্ঞতা তোমার ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের অন্তর্ভুক্ত রয়েছে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমরা এখান থেকে আমাদের গণিত বইটি একটু দেখে নিতে পারবো। চাইলে গণিত বইটি ক্লিক করলে এখানে চলে আসবে। তোমরা দেখতে পাচ্ছ এখানে এখানে সূচিপত্র রয়েছে। সূচিপত্র তুমি আকৃতি দিয়ে যাচ্ছে না, একশো চার থেকে একশো চব্বিশ এখান পর্যন্ত তোমার এই ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের অন্তর্ভুক্ত রয়েছে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, একক কাজ, দলীয় কাজ কোনটি তোমার করতে হবে তুমি এখানে দেখে নিবে এবং সেই অনুযায়ী প্র্যাকটিস করে তারপর মূল্যায়ন উৎসবে যোগ দিবে। আশা করি তুমি মূল্যায়ন উৎসব ভালো উপভোগ করবে। এখানে বিভিন্ন ছকের মাধ্যমে তোমাকে সূচকের গল্প এটি প্র্যাকটিস করানো আছে, আমরা এগুলি উপভোগ করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা পরবর্তী স্লাইডে যাই। এখানে আবার ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকার অংশ এখানে তুলে ধরা হয়েছে, এটি তুমি দেখবে। এখানে আমি একেবারে শুরুতে চলে গেলাম। এখানে বিষয় গণিত সপ্তম শ্রেণী মূল্যায়ন নির্দেশিকা দুই হাজার চব্বিশ তুমি দেখতে পাচ্ছ। আমরা এখানে দেখব যেখানে বেশ কয়েকটি বিষয়, পরিশিষ্ট একে তোমার সবগুলো পিআই ঘোষণা করা হয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পিআই বলতে কি বোঝায় বোঝো? পিআই হচ্ছে পারফরম্যান্স ইন্ডিকেটর। আমার সাথে বলো, পারফরম্যান্স ইন্ডিকেটর, অর্থাৎ এটাই হচ্ছে তোমার মূল্যায়ন সূচক। কেমন? আচ্ছা, এখন তুমি পরিশিষ্ট একে মূল্যায়ন সূচক দেখবে, পরিশিষ্ট দুইয়ে কিছু অংশ এক্সপ্লেইন করা আছে, আর একেবারে শুরুতে মূল্যায়ন সম্পর্কে কথা বলা আছে। যেমন মূল্যায়ন কত প্রকারের হয়ে থাকে, যে দেখো এখানে মূল্যায়ন হচ্ছে শিক্ষণকালীন মূল্যায়ন, সামষ্টিক মূল্যায়ন, এই দুই ধরনের মূল্যায়ন। শিক্ষণকালীন মূল্যায়ন কোনটি? আমরা এটিকে দুইটি নামে জেনে থাকি, একটি হচ্ছে শিক্ষণকালীন আর একটি হচ্ছে ধারাবাহিক মূল্যায়ন। অর্থাৎ শ্রেণীকক্ষে তোমার যেই মূল্যায়নটি হয়ে থাকে এটি হচ্ছে শিক্ষণকালীন মূল্যায়ন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এরপরে বছরে দুইবার, অর্থাৎ ছয় মাস শেষ হলে একবার এবং বারো মাস শেষ হলে অর্থাৎ ডিসেম্বরের দিকে আরেকবার, দুইবার মূল্যায়ন দেখব আমরা। এই যে পরিশিষ্ট একে চলে এসেছি আমরা, তোমরা এখানে খেয়াল করো, একক যোগ্যতা নম্বর এক, এখানে যোগ্যতা নম্বর একটি কিভাবে আছে তিন দশমিক সাত দশমিক এক এই হিসেবে। এখানে তিন দশমিক সাত দশমিক একের কয়টি পিআই আছে? এক, দুই, তিন, তিনটি দেখা যাচ্ছে। আমরা নিচে যাই, আরও আছে কিনা দেখো, দেখো তিনটি আছে, এই এক পেজে আছে, তুমি এটা দেখে নাও, ভালোভাবে দেখে নাও। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে একক যোগ্যতা কোনটিকে নির্ধারিত করেছে? গাণিতিক সমস্যা সমাধানে একাধিক বিকল্প অনুসন্ধান, প্রক্রিয়া পরিকল্পনা করা ও বস্তুনিষ্ঠ বিকল্পগুলোর উপযোগিতা যাচাই করে যৌক্তিক সিদ্ধান্ত নিতে পারা।
এবারে দেখো পারদর্শিতার নির্দেশক বা পিআই যেটি তুমি পাবে, খেয়াল করো তিন দশমিক সাত দশমিক একের এক, তিন দশমিক সাত দশমিক একের দুই, তিন দশমিক সাত দশমিক একের তিন। এখানে তিনটি, এক, একটি, এই যে একটি, এখানে একটি, তারপরে এখানে একটি, তিনটি। আমি যে কোনো একটি এক্সপ্লেইন করব তোমার জন্য। আমি তিন দশমিক সাত দশমিক একের দুইয়ে চলে যাই। বলছে সমস্যা সমাধানে একাধিক বিকল্প প্রক্রিয়া চিহ্নিত করতে পারছে, এটা হলে তোমার এই পর্যায়ের যোগ্যতা, বুঝতে পেরেছো? তাহলে যৌক্তিক ব্যাখ্যা প্রদান করতে না পারলেও সমস্যা সমাধানে তুমি একটার বেশি সমস্যা নির্দিষ্ট করতে পারছো, এটা হইল তোমার যোগ্যতা। একটার বেশি সমস্যা তুমি নির্দিষ্ট করতে পারছো, ঠিক আছে? আচ্ছা, সমস্যা সমাধানে একটি প্রক্রিয়া চিহ্নিত করে প্রক্রিয়াটি যুক্তিসহ ব্যাখ্যা করছে, অন্তত একটা প্রক্রিয়া চিহ্নিত করে এটা যুক্তিসহ ব্যাখ্যা করতে পারছো, তাহলে তুমি বৃত্ত পাবে। এবারে দেখো সমস্যা সমাধানে যে একাধিক প্রক্রিয়া তুমি চিহ্নিত করছো, এই একাধিক প্রক্রিয়া চিহ্নিত করাগুলো তুমি সবগুলো যুক্তিসহ ব্যাখ্যা প্রদান করতে পারছো, সেক্ষেত্রে তুমি ত্রিভুজ পাবে। কথাটা বুঝতে পেরেছো? তাহলে এখানে সমস্যা সমাধানের একাধিক প্রক্রিয়া আছে, যদি তুমি একাধিক প্রক্রিয়া শুধুমাত্র উপস্থাপন করো তাহলে চতুর্ভুজ পাবে। যদি যে এই উপস্থাপিত যে কোনো একটি সমাধান করতে পারো তাহলে বৃত্ত পাবে, আর যদি সবগুলোই সমাধান করতে পারো তাহলে তুমি ত্রিভুজ পাবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি পরবর্তী স্লাইডে চলে যাব। এখানে যেটুকু আছে এটুকুর ব্যাখ্যা হইল এই, তুমি এখান থেকে দেখে নিবা যে তোমার সাত দশমিক তিন দশমিক সাত দশমিক একের তিনটা পিআই, এখানে তিনটা পিআই পাবে তুমি। এবারে আমরা চলে আসছি সাত দশ তিন দশমিক সাত দশমিক দুই এর দুই এ এখানে কয়টা পিআই আছে? এক, দুই, ঠিক আছে, দুইটি পিআই। এখানে কি বলছে? মানসাঙ্ক সম্পর্কে বলেছে। মানসাঙ্ক কি বুঝো? কি মানসাঙ্ক?
মনে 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 অঙ্ক
মনে মনে অঙ্ক করা, গুড। আচ্ছা, তাহলে তুমি এখানে লিখিত পদ্ধতি, লিখিত বা পদ্ধতিগত দুইটা কথা কিন্তু, একটা লিখিত অথবা পদ্ধতিগত, এবং ডিজিটাল কৌশলের সমন্বয়ে জটিল গাণিতিক সমস্যা সমাধান করতে প্রাক্কলন ও গণনার দক্ষতা ব্যবহার করতে পারা, ঠিক আছে। এখানে আমি একটি এক্সপ্লেইন করছি, এক নম্বরটি এক্সপ্লেইন করি, অর্থাৎ তিন দশমিক সাত দশমিক দুই এর এক, গাণিতিক সমস্যা সমাধানে মানসাঙ্ক লিখিত ও ডিজিটাল কৌশলের সমন্বয় করতে পারছে এমন এমন সমস্যা।
অর্থাৎ এটা হচ্ছে তোমার শিক্ষণযোগ্যতা, সম্পূর্ণ পারদর্শিতার নির্দেশক হলো এইটা। এই পারদর্শিতায় তুমি উপনীত হইবা, ঠিক আছে? এবার তুমি এটাতে কোন অবস্থানে আসো? যদি এমন হয় যে গাণিতিক সমস্যা সমাধানে মানসাঙ্ক লিখিত ও ডিজিটাল কৌশলের যে কোনোটি ব্যবহার করছে এমন হয়ে থাকো, তাহলে তুমি চতুর্ভুজ পাবে। যদি গাণিতিক সমস্যা সমাধানে মানসাঙ্ক লিখিত ও ডিজিটাল কৌশলের প্রয়োগ করতে পারছো, ঠিক আছে, প্রয়োগ করতে পারলে তুমি বৃত্ত পাবে। আর গাণিতিক সমস্যা সমাধানে মানসাঙ্ক লিখিত ও ডিজিটাল কৌশল সমন্বয় করে এর পক্ষে যৌক্তিক ব্যাখ্যা অর্থাৎ যুক্তিসহ ব্যাখ্যা প্রদান করতে পারছো, সেক্ষেত্রে তুমি ত্রিভুজ পাবে। বুঝতে পেরেছো? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা তিন দশমিক সাত দশমিক এক এবং সাত দশমিক দুই এ দুটি কমপ্লিট করেছি এবং এবারে আমরা তিন দশমিক সাত দশমিক তিনে চলে এসেছি। এখানে তিনটি পিআই রয়েছে তোমার, তিন দশমিক সাত দশমিক তিনের এক, দুই এবং তিন। এবারে দেখো এখানে বস্তুনিষ্ঠভাবে পরিমাপ করে ফলাফলে উপনীত হওয়া এবং এই পরিমাপ যে সুনিশ্চিত নয় বরং কাছাকাছি একটা ফলাফল তা হৃদয়ঙ্গম করতে পারা। আচ্ছা, বস্তুনিষ্ঠ শব্দের অর্থ কি বলতে পারবে?
বস্তুনিষ্ঠ।
হুম, এটা বস্তুনিষ্ঠ বলতে বলতে যেই বিষয়ে কাজ করছো তুমি ওই বিষয়ের প্রতি দৃষ্টি নিবন্ধ থেকে কাজ করা, একেবারে ওই বিষয়টাকে গুরুত্ব দিয়ে কাজ করা, যেটা সেটা বলছে। বস্তুনিষ্ঠভাবে পরিমাপ করছো তুমি, পরিমাপ করে ফলাফল যা পাইছো তাতে তুমি মনে করতেছো যে একেবারেই কাছাকাছি আসছে ফলগুলি। এবারে আমি তিন নম্বরটি এখানে একটু ব্যাখ্যা করতে চাচ্ছি। কাছাকাছি ফলাফল গ্রহণের কারণ হৃদয়ঙ্গম করতে পারছে, এটা কাছাকাছি ফলাফল গ্রহণ করছে। যেমন দশকে তিন দ্বারা ভাগ করছো, তাহলে দশকে তিন দ্বারা ভাগ করলে কত হবে, ভাগফল কি হবে? ঠিক আছে, এটা কাছাকাছি একটা ফল নিতে পারবা তুমি, টু the point নিতে পারবে না। কাছাকাছি ফলাফল গ্রহণ করে এটার কারণ ব্যাখ্যা করছো, তাহলে বৃত্ত পাবে। আর প্রাত্যহিক কাজে পরিমাপের কাছাকাছি ফলাফল গ্রহণ করা, এটা যে কৌশল তুমি আয়ত্ত করতে পারছো, এর ফলে তুমি ত্রিভুজ পাবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা চলে আসছি চারে, অর্থাৎ তিন দশমিক সাত দশমিক চারে চলে আসছি আমরা। এটি তুমি স্ক্রিনে এখন দেখতে পাচ্ছ, স্ক্রিনে দেখতে পাচ্ছ, খুব মনোযোগ দিয়ে দেখো এটা। এবারে জ্যামিতির অংশ থেকে আসছে এটি। জ্যামিতিক আকার, আকৃতিগুলোর রৈখিক ও ক্ষেত্র ক্ষেত্রভিত্তিক, সমান্তরাল, সর্বসমতা, সদৃশতা, এই তিনটি বৈশিষ্ট্য গাণিতিক যুক্তিসহ উপস্থাপন করতে পারা এবং এ সংক্রান্ত সমস্যার সমাধান করতে পারা।
সমান্তরাল কি বুঝো? সর্বসমতা কি বুঝো? আচ্ছা, সমান্তরাল হচ্ছে ওই যে রেল লাইন দেখছো না, যে দুইটি রেখার দূরত্ব সর্বত সব সময় সমান, সর্ব অবস্থায় সমান, যে কোনো অংশে যদি দূরত্ব পরিমাপ করো তাহলে সমান হবে। আর সর্বসম মানে হলো সকল দিক থেকে সমান। এবারে আমি এখান থেকে একটি যে কোনো একটি বলছি। এখানে তুমি দুই নম্বরটি দেখো, বৈশিষ্ট্যগুলো গাণিতিক যুক্তিসহ উপস্থাপন করতে পারা, এটা হলো তোমার যোগ্যতা। এখন তুমি কতটুকু করতে পারছো দেখো, বৈশিষ্ট্যগুলো গাণিতিক যুক্তিসহ উপস্থাপন করছে এই অবস্থায় চতুর্ভুজ পাবে। বৈশিষ্ট্যগুলো গাণিতিক যুক্তিসহ সঠিকভাবে উপস্থাপন করছে, যদি সঠিক হয় তাহলে বৃত্ত পাবে। আর যদি এটার ব্যাখ্যা প্রদান করতে পারো, সঠিক তুমি উপস্থাপন করবে, খেয়াল করো গাণিতিক বৈশিষ্ট্য বৈশিষ্ট্য সহ যুক্তিগুলো উপস্থাপন করবে, তারপরে সঠিকভাবে উপস্থাপন করবে এবং এটা ব্যাখ্যা প্রদান করবে। তিন কাজ, তিন কাজে তুমি কি করবে? ত্রিভুজ পাবে। অর্থাৎ যা উপস্থাপন করছো এটা সঠিক হইতে হবে এবং গাণিতিক যুক্তিসহ ব্যাখ্যা থাকতে হবে, তাহলে এটার জন্য তুমি ত্রিভুজ পাবে। এবারে আমরা পরবর্তী পারদর্শিতার নির্দেশকে চলে আসছি। এখানে এখানে খেয়াল করে দেখো তুমি তিন দশমিক সাত দশমিক পাঁচে দুইটি পিআই আছে, একটি এক নম্বর এবং দুই নম্বর। আমরা যে কোনো একটি দেখি, যেমন এক নম্বরটা যদি দেখি, গাণিতিক যুক্তি তৈরিতে বিমূর্ত রাশি ও প্রক্রিয়া প্রতীকের ব্যবহার করতে পারছে। বিমূর্ত রাশি কাকে বলে? বিমূর্ত রাশি বুঝো? আচ্ছা, তাহলে খেয়াল করে শোনো, বিমূর্ত রাশি হচ্ছে এই যে তুমি যে কোনো বস্তু পরিমাপ করছো, ঠিক আছে, হাতে কলমে পরিমাপ করছো, যেমন এই যে আমার এই মনিটর, এটার দৈর্ঘ্য এবং প্রস্থ মাপছো, ঠিক আছে, এটা মাপার পর তুমি এটা খাতায় লিখছো বা কিছু একটা করছো, ঠিক আছে, এটা হলো মূর্ত অবস্থা। তুমি যখন মনিটর মাপো, মনিটরের দৈর্ঘ্য মাপছো, প্রস্থ মাপছো, এটা হলো মূর্ত অবস্থা। যখন তুমি এখানে আর নাই, টেবিলে চলে গেছো, এখন এটা নিয়ে কাজ করতেছো যে মনিটরের ক্ষেত্রফল অথবা মনিটরের আয়তন, যা কিছু একটা তুমি নির্ণয় করতেছো, এই অবস্থায় তুমি আর দেখছো না মনিটরটি, এটা হলো বিমূর্ত ধারণা, ঠিক আছে। এটা তুমি বিমূর্ত ধারণা থেকে করছো, কারণ তুমি বাস্তব অভিজ্ঞতার ফলে এই ধারণাটা অর্জন করছো, ঠিক আছে। এই যে বিমূর্ত রাশি ও প্রক্রিয়া প্রতীকের ব্যবহার গাণিতিক যুক্তি তৈরি করছে।
এখন আমি তোমাকে বলছি বিমূর্ত অবস্থা, বিমূর্ত ধারণা, তুমি দেখতেছো এখানে বিমূর্ত রাশি, তাহলে বিমূর্ত রাশি কোনটা? বিমূর্ত রাশি হইল ওইটা যেটা তুমি এখানে পরিমাপের পর যেটা পাইছো, এই রাশিটা, এটা হচ্ছে বিমূর্ত রাশি। কখন বিমূর্ত? যখন তুমি এটার সামনে নাই, ঠিক আছে? যেমন তোমাকে মাঠে একটা গরু রেখে তোমাকে দেখানো হইল, তুমি দেখছো এটা চতুর্দিকে ঘুরে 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 দেখছো, দেখার পরে তুমি এখন এটা নিয়ে কিছু একটা লিখবে, একটা প্রতিবেদন লিখবে। তাহলে ক্লাসে বসে যে প্রতিবেদনটা লিখতেছ এটা হচ্ছে বিমূর্ত ধারণা, আর যখন সেটা সামনে ছিল বস্তুটি, এটা হলো মূর্ত। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এবারে পরবর্তী স্লাইডে গিয়ে একটু চেষ্টা করি। এখানে ছয় নম্বরে চলে আসছি আমরা, তিন দশমিক সাত দশমিক ছয়। এখানে পারদর্শিতার নির্দেশক তিন দশমিক সাত দশমিক ছয় দশমিক এক, এটি যদি আমরা খেয়াল করি, বলল বিজ্ঞান ও প্রযুক্তি সহ জীবনের সকল ক্ষেত্রে গণিতের প্রয়োগকে উপলব্ধি করতে পারা। ঠিক আছে, এটা উপলব্ধি করতে পারছো কিনা তুমি এটা দেখবে, খেয়াল করবে। ঠিক আছে, বিজ্ঞান ও প্রযুক্তির, এটা কি আছে সিলেবাসে? এটা
সমগ্র সবগুলো।
শেষ পর্যন্ত, ওই পর্যন্ত। আচ্ছা ঠিক আছে, আমরা এখন তোমাদের এই ইয়েতে চলে যাব, আমরা চলে যাব পারদর্শিতার নির্দেশক আর এটা আচরণিক নির্দেশক, অর্থাৎ বিআই। মূল্যায়নের ট্রান্সক্রিপ্ট আছে, এটা শিক্ষার্থীদের কাজ নয়, শিক্ষার্থীদের এটা দেখা জরুরি নয়। আমরা এবারে ইয়েতে চলে যাব, বিআই, বিআই যে অংশটা, এটা বিআই তুমি কিভাবে অর্জন করবে, এখানে দেখো কোন কোন কাজে তুমি বিআই অর্জন করবে। এটা এই যে বিহেভিয়ার ইন্ডিকেটর, এক নম্বর দলগত কাজে সক্রিয় অংশগ্রহণ, দুই নম্বর নিজের বক্তব্য মতামত দলের সবার সাথে শেয়ার করছে এবং অন্যদের বক্তব্য শুনে গঠনমূলক আলোচনায় অংশ নিচ্ছে। দেখছো, খেয়াল করছো? নির্দিষ্ট সমস্যা সমাধানে পূর্ব নির্ধারিত প্রক্রিয়া অনুযায়ী কাজের ধাপসমূহ যথাযথভাবে অনুসরণ করছে। শিখন অভিজ্ঞতাসমূহ চলাকালে পাঠ্যপুস্তকে বর্ণিত কাজগুলো সম্পন্ন করছে এবং বইয়ের নির্ধারিত স্থানে প্রয়োজনীয় ছক অনুশীলনে পূরণ করছে।
পরিকল্পনা অনুযায়ী যথাসময়ে নির্ধারিত কাজ সম্পন্ন করেছে। দলগত ও একক কাজের বিভিন্ন ধাপে সততার পরিচয় দিচ্ছে। নিজের দায়িত্ব পালনের পাশাপাশি অন্যদের কাজে সহযোগিতা করছে এবং দলে সমন্বয় সাধন করছে। অন্যদের দৃষ্টিভঙ্গির ভিন্নতা ও বৈচিত্র্যের প্রতি শ্রদ্ধা রেখে তাদের মতামতের গঠনমূলক সমালোচনা করছে। দলের অন্যদের কাজের উপর ভিত্তি করে গঠনমূলক ফিডব্যাক দিচ্ছে। ব্যক্তিগত যোগাযোগ, উপস্থাপন, মডেল তৈরি, উপকরণ নির্বাচন ও ব্যবহার ইত্যাদি ক্ষেত্রে পরিমিতিবোধ, বৈচিত্র্যময়তা ও নান্দনিকতা বজায় রেখে সিদ্ধান্ত নিচ্ছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ এখানে এ পর্যন্তই থাকবো। তোমরা যারা আমার এই চ্যানেল সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর এই ভিডিও দেখার পর ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক দিবে, আর বন্ধুদেরকে জানানোর জন্য অবশ্যই শেয়ার করবে, এবং কোনো অংশ বুঝতে অসুবিধে হলে অবশ্যই কমেন্টসে জানাবে। আজ এ পর্যন্তই শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।